এই জিব্রাইল রে, যাও যাও, জাহান্নামের ভিতরে যাইবা। আমার নবীর কোনো উম্মত জাহান্নামের ভিতরে আসেনি, যদি থাকে আমি নবীর খাতিরে তাদেরকে মাফ করে দিছি। আমার নবীর কোনো উম্মত যদি থাকে মাফ করে দিছি। জিব্রাইল ফেরেশতা কো, আল্লাহ ইমান থাকলে না না থাকলে? আল্লাহ ডাক দিয়ে বলবেন, জাররা পরিমাণ ইমান যদি থাকে নবীর খাতিরে মাফ। কি পরিমাণ ইমান? জাররা কারে ক? তফসিরি কিতাবে দুইটা ব্যাখ্যা লেখছে। এক নম্বর ব্যাখ্যা হইল, সকালবেলা পূর্ব দিক দিয়ে সূর্যটা উঠলে বেড়ার ছিদ্র দিয়া, বিল্ডিংয়ের ভেন্টিলেটরের ছিদ্র দিয়া দেখবেন রৌদ্রটা ঢুকে লম্বা হইয়া ফিরি ফিরি কি যেন উড়ে, চোখে দেখা যা, আতো লাগে না, ছোট না বড়, ইডারে বলা হয় জাররা। এই পরিমাণ ইমান আসিনি দেখ, থাকলে নবীর খাতিরে আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। জিব্রাইল যাবে জান্নাতের ভিতর থেকে বের হয়ে জাহান্নামে গিয়া দেখবে আগুনে পুইরা ছাই ছাই করে ফেলাইছে, মুখটা বালা আছে। জিব্রাইলে আগুনে ধরে না। জিব্রাইলে জাহান্নামীরা দেখে জিজ্ঞেস করবে, মান আনতা ওয়া মা ইসমুকা আইনা দারুকি, কোথায় আপনার ঘর, আপনার নাম কি, আপনি কে? জাহান্নামের ভিতর আপনি ঘুরতেছেন, আগুনে আপনারে ধরে না, আপনার নাম কি? আনা জিব্রাইল, আমি জিব্রাইল। ও, আপনি জিব্রাইল বলা হয়। অমনি জাহান্নামের জিব্রাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, বাগদাদ শরীফে মুসলমানের কাছে আইছি। আসার পরে বলল, ভাই আমরা আইছি। কেন আইছেন? ইহুদি ডাক দিয়ে বলে, এই মুসলমান, আমরা ইহুদি মহান আল্লাহ রব্বুল আলামিনের দুশ্মনী করি, আল্লাহ রব্বুল আলামিনের কালামের দুশ্মনী করি, আল্লাহ রব্বুল আলামিনের নবীর দুশ্মনী করি। ওগো আল্লাহর বান্দা, ওরে মুসলমান, মুসলমান একজন আরেকজনের জন্য এত মোহাব্বত, এত ভালোবাসা, Islam এর জন্য এত উপকারিতা। এই ভাই, আমি আর ইহুদি ধর্ম আমি পালন করব না। আমার অধীনে 400 লোক আছে, তাদের সহ আমরা সবাই আপনার কাছে এসে গেলাম, আমাদেরকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
আমরা মুসলমান হয়ে যাব। মুসলমান যে এত শান্তি, এত উন্নতি, এত ভালো, আগে জানতাম না, আজকে জানতে পেরে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু। সবাই মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মাহফিলে আসার কারণ তো এইটাই যে আমার মধ্যে যত ভুল আছে এটারে সরায় দেওয়া, এর জন্য তো মাহফিলে বয়ান শোনা, ঠিক না? এই জন্য হিংসা করবেন না একে অপরে, ভাই ভাই হয়ে চলবেন। আগে আগে সালাম দিয়ে দিবেন, আগে আগে সালাম দিবেন। আজকের মাহফিল মুনাজাতের পরে বাড়িতে গিয়ে বউরে সালাম দিবেন, বউরে বিড়েতে খুশি হইছে যে কাসেম হুজুরি ঠিক আছে, আমার জামাইরে কয়ে গেছে আমারে সালাম দিত। সালাম দিবেন। জীবনে দেন নাই তো, নতুন দিলে হয়তো ফটো মনে করতে পারে যে কিরে এত রাইতে হুজুর আমরা বাইত কেন আইল এত রাইত? আরে হুজুর না আমি। ও তুমি সালাম দিছ যে হ্যাঁ আখালিয়া কাসেম হুজুর কইছে সালাম দিতাম। সালাম দেওয়া সুন্নত, সালাম দিবেন। আমার ভাইয়েরা, এরপরে রাহমাতুল্লিল আলামিন খাতামুন নাবিয়্যিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এক একজনকে 70 জন সুন্দরী নারী আর উপরে দিব 25,000। এবার চেয়ার দিব বসার জন্য, সূরা ওয়াকিয়ার মধ্যে আছে, চেয়ারে বসবে কেমনে? আল্লাহ বলেন মুত্তাকিনা আলাইহা।